আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা নামাজ নিয়ে আলোচনা করতেছি। নামাজের এখন দশ নম্বর পর্ব চলতেছে। আমরা সকলে নামাজের পর্বগুলো ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনব এবং সে অনুযায়ী আমল করব। এতে আমাদের নামাজ সহি শুদ্ধভাবে পড়া হয় এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা মতো আমরা নামাজকে আদায় করতে পারি। তো দশ নম্বর পর্বে আমরা শিখতে যাব ইনশাআল্লাহ, রুকু থেকে শুরু করব। রুকু হলো রুকু করা ফরজ, তবে রুকুতে যে তিনবার সুবহান রব্বিয়াল আজিম সুন্দর করে বলা সুন্নাত, কিন্তু রুকুতে থাকিয়া দেরি করা ওয়াজিব, তাড়াহুড়ো করে রুকু করা যাবে না। রুকুতে থাকিয়া সুন্দর করে দেরি করে তিনবার সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম তিনবার সুন্দর করে পাঠ করতে হবে। তিনবার তিনবার পাঠ করা সুন্নাত। আপনি চাইলে পাঁচবার সাতবারও পাঠ করতে পারবেন। এরপরে রুকু থেকে উঠতে হবে আমাদের সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে। সামিআল্লাহু লিমান হামিদা বলে আমরা রুকু থেকে উঠব। রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবো। এইখানে অনেকেই দেখা যায় রুকু থেকে সোজা হয়ে না দাঁড়াই একটু কোনো রকম মাথা নাড়া দিয়ে আবার সেজদায় চলে যায়। এভাবে যদি আমি সারা জীবন নামাজ পড়ি তাহলে আমার নামাজ হবে না। রুকু থেকে সোজা হয়ে উঠে রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে এবং বলতে হবে রব্বানা লাকাল হামদ। রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত, তবে বলতে বলা অবশ্য ভালো। এরপরে আমরা সেজদাতে যাব। আল্লাহু আকবার বলে সেজদাতে যাব। সেজদাতে যেও একই নিয়ম, সেজদাতে থাকিয়া দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়ে আমরা তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করব। তিনবার পাঠ করা সুন্নাত। সেজদা থেকে তিনবার পাঠ করার পর আমরা পাঁচবার সাতবারও চাইলে পাঠ করতে পারবো। এরপর সেজদা থেকে উঠবো, আল্লাহু আকবার বলে কোনো রকম মাথা জাগিয়ে আবার সেজদা দিব না। সেজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে, এটা বসা ওয়াজিব। যদি আমি ওয়াজিব তরক করি তাহলে আমার নামাজ হবে না। তো সেজদা থেকে সোজা হয়ে উঠতে হবে, আল্লাহু আকবার বলে এক তাসবিহ পরিমাণ বসতে হবে এবং মাঝে একটি দোয়া আছে, সে দোয়াটি যদি পারি পাঠ করব। তারপরে আমরা এক তাসবিহ পরিমাণ বসার পরে আবার দ্বিতীয় সেজদা দিব। একই নিয়মে তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করব। এরপরে আমরা সেজদা থেকে উঠব। সেজদা থেকে উঠে আমাদের দুই রাকাত শেষ হয়ে গেলে আমরা একই নিয়মে আমরা দুই রাকাত নামাজ শেষ করব। দুই রাকাত নামাজ শেষ করার পরে আমরা শেষ বৈঠক করব। আর যদি চার রাকাত হয় শেষ বৈঠক করব। শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা তিনোটা পরে নেব। দুই রাকাতের ক্ষেত্রে। যদি চার রাকাত হয়, চার রাকাত যে নামাজ বিশিষ্ট আছে, জোহরের সুন্নাত চার রাকাত এবং জোহরের ফরজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত, এশার ফরজ চার রাকাত এবং চার রাকাত সুন্নাত আছে, এগুলো যখন আমরা পড়ব তখন দুই রাকাত পড়ার পরে আমরা তাশাহুদে বসবো। তাশাহুদে বসে শুধু তাশাহুদ পড়ব। তাশাহুদ পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার যদি ফরজ নামাজ হয়, খেয়াল রাখবেন, যদি ফরজ নামাজ হয় তাহলে আমরা দ্বিতীয় যে দুই রাকাত তাশাহুদ পড়ার পরে পড়ব সেই দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করব, অন্য কোনো সূরা পাঠ করা মিলানো যাবে না। শুধু সূরা ফাতিহা পাঠ করে পুনরায় নামাজ শেষ করতে হবে। এর আর যদি সুন্নাত নামাজ হয়, আমরা যদি সুন্নাত নামাজ পড়ি সেক্ষেত্রে আমাদের সূরা ফাতিহার পরে অন্য আবার দুটি সূরা মিলাতে হবে। প্রত্যেক রাকাতে একটি একটি করে সূরা মিলাতে হবে। সূরা মিলানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আমি প্রথম রাকাতে যে সূরাটি পড়ব সেই সূরাটি একটু বড় বেশি আয়াতের পড়ব, এরপরে যে সূরাটি পড়ব সেই সূরাটি একটু ছোট আয়াতের পড়ব। আমরা এইভাবে দুই রেখাত হোক চার রেখাত হোক নামাজ শেষ করব ইনশাআল্লাহ। যদি এর ভিতরে আমাদের কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন। আর এরপরে যদি আপনারা অন্য কোনো বিষয় জানতে চান তাও কমেন্টে জানাবেন। আর হলো যাদের সামনে ভিডিওটি যাবে আপনি নিজে দেখবেন, শুনবেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা সকলে সহি শুদ্ধভাবে নামাজ পড়ি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।